Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গরমে জানি আপনাদের সবাই খুব কষ্টে আছেন। ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করেছিলাম। আপনাদের সাথে আজকে আমি কয়েকটা দিনে ব্লগ মানে একসাথে শেয়ার করব। আর আমি যেহেতু আমার একটু ব্লগ শেয়ার করতে অনেক দেরি হয়ে যায়, বাট এটা আমার ভালোবাসার একটা জায়গা, তাই আমি আপনি শেয়ার করি। তো এটা হচ্ছে আমাদের বাসায় যখন আমি ছিলাম তখন শিলাবৃষ্টি হয়েছিল। অনেক বছর পরে আমি শিলাবৃষ্টিটা দেখি এবং আমার বোনদের সাথে আমি অনেক মজা করি, অনেক এনজয় করে বৃষ্টিটা আমি দেখি আর কি। আসলে নিজের কাছের মানুষদের একসাথে যখন ছিলাম ভাই বোন অনেক ঝগড়া হতো, আবার এখন যখন অনেক দিন পরে দেখা হয় খুব মানে আবার মিল হয়ে যায়। এটাই হলো ভাই বোন। তো আমি বৃষ্টিটা প্রচণ্ড বৃষ্টি ছিল, এখন কিন্তু বৃষ্টি নেই এবং পরিবেশটা ঠান্ডা। আমি আর কি বের হয়েছি আমার বাবুর জন্য প্যাম্পাস কিনবো, কিছু টুকটাক শপিং ছিল, কারণ আমি ওই দিনই চলে যাব। আবরারের পাপা এসে আমাকে নিয়ে চলে যাবে ঢাকায়। তো আমি আর কি এই জন্যই আর কি একটু বাইরে এসেছি যে আমার টুকটাক কিছু কেনাকাটা। আর ফরিদপুরে আসলে ফরিদপুরের শপিংয়ে না গেলে, শপিং না করলে আমার শান্তি লাগে না। আর এটা হচ্ছে ঢাকায়। ঢাকায় এসে প্রচণ্ড গরমে আহানা বাবু গোসল করছে। আর সারাটা দিন প্রচণ্ড গরম থাকার পরে সন্ধ্যার দিকে কিন্তু একটা ঠান্ডা একটা বাতাস বা ঠান্ডা একটা হাওয়া মনে হচ্ছে আসছে আর কি, হালকা, ততটা না, বাট সারা দিনের থেকে এই পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগে যে রাত মানে সন্ধ্যার পরে যখন সূর্য মামা চলে যায় তখন একটু খুবই শান্তি লাগে। কিন্তু আর একটা জিনিস মনে হয়, যারা বাইরে কাজ করে তাদের কতটা কষ্ট হয়, যারা এসিতে কাজ করে না, মানে তাদের কাজই হচ্ছে আপনার মানে এসি ছাড়া আর কি। তো আমি আবরারের পাপার জন্য খুবই টেনশন করি সব সময়, কারণ ওদের তো এয়ারপোর্টে, তো ওদেরকেও ওদের তো মানে প্রচুর কষ্ট করতে হয়। তো যাই হোক, আমি বাসা থেকে রান্নাঘরে রান্না করতে গিয়ে পুরো গোসল করতে করে যেতে হয়। আর জানালা জানালাটা খুলে যে আমি রান্না করব, মানে চুলাটা তো বন্ধ হয়ে যায়। তো একটু ফাঁকা রেখে আমি মানে বাতাসটা নিচ্ছিলাম আর কাজ করছিলাম। আর খুব ঝটপট রান্না করে ফেলার চেষ্টা করি। সারাদিন একদম অলস সময় কাটে। তারপরেও দুইটা বেবিকে টেক কেয়ার করতে হয়, ওদের খাওয়াতে হয়, গোসল করাতে হয়, ঘুম পড়ানো, এবং আমার আবরার বাবুকে আবার পড়াতে হচ্ছে, কারণ অনেক লম্বা একটা ছুটি ছিল, এখন স্কুল খুলে যাবে, সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত সময়ই আর কি যাচ্ছে আমাদের। তো এই তো গরমে আল্লাহ আমাদের সব একটু রহমত নাজিল করুক, বৃষ্টি দিক, সেইটাই আসলে আল্লাহর কাছে চাওয়া। তো এই তো আর ঢাকার জীবন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এটা হচ্ছে ছোট মাছ, আর এই যে দুধকুশি বলে এটা, টমেটো দিয়ে এই ছোট মাছটাকে রান্না করেছিলাম। আর মুরগির মাংস রান্না করেছি, কারণ আবরার বাবু মুরগির মাংস ছাড়া খেতে চায় না। আর এটা হচ্ছে একটা সবজি ছিল, আম দিয়ে রান্না করেছিলাম। আসলে কয়েকটা দিনের রান্না একসাথে শেয়ার করছি তো, তাই আসলে একই সাথে অনেক তরকারি দেখানো হয়ে যাচ্ছে, কারণ এটা একদিনের রান্না না। আর এখানে এই যে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, তারপর টমেটো দিয়ে আমি এই বড় মাছের মাথা দিয়ে রান্না করব। তো মানে গরমে কি যে খাবো মানে বুঝতেই পারি না, এমন একটা অবস্থা, মানে কোনো কিছুই ভালো লাগে না। তো এই যে সবজি, সবজি হলে তাও একটু ভালো লাগে। আর আমার বাচ্চা আবার বড় মাছ হলে খায় আপনার বাবু।
আসো, গোসল তো হয়ে গেছে, আর কত গোসল করবা?
আর আহনাফ বাবুটা দেখেন গরমে সে গোসল করে
আর কত গোসল? এই যে এই যে বেবি, গোসল হয়ে গেছে তো, আর কত গোসল?
একটু মজা করছিলাম বাচ্চা দুইটাকে নিয়ে। আর ও বারবার বাথরুমের ভিতরে চলে যাচ্ছিল, আর আমি ওকে নিয়ে আসছিলাম যে বাবা গোসল তো হয়ে গেছে তুমি আসো, বাট না, সে বারবার বাথরুমে চলে যাচ্ছিল।
আর না, আর না। এই আজকে বাথরুমের ভিতরে গোসল করছে না আমার বেবিটা। টাটা, গোসল শেষ তোমার, যাও টাটা টাটা টাটা।
তো এটা নিয়ে একটু মজা করছিলাম।
আর কত গোসল করবেন সাহেব বাবু? চলেন চলেন, চলো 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 চলো।
সাহেব বাবু চল, চলো চলো।
দেখি আমার সাহেব বাবু গোসল করছে। টাকা এবার ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
ও হাঁটতেছে।
আসো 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 আসো। দেখি দেখি না দেখি।
তো আমার বাচ্চা দুটাকে নিয়ে কিন্তু আমার এভাবেই হাসি, মানে ভালো সময় কাটে আসলে। তো এটা হচ্ছে আমি যখন ফরিদপুরে ছিলাম তখন কার ভিডিও সেটা আপনার সাথে শেয়ার করছি। আমি আমার দাদু বাসা থেকে ঘুরে এসে তারপরে হচ্ছে আমি আমি আবরারের পাপা, আমার দুইটা বোন, আমরা তো চার বোন। তো আমার আরেকটা বোন ও একটু অসুস্থ, ও শ্বশুরবাড়িতেই ছিল, ও আসেনি। তো ওকে ছাড়া, ওকে আমরা মিস করেছি অনেক। তো ওকে ছাড়া আমরা তিন বোন, আমরা একটু, আমার ছোট দুইটা বোন আসলে কোথাও ঘোরে না, তো আমি গেলেই ওদেরকে নিয়ে একটু ঘুরতে বের হই, এছাড়া ওরা মানে ওইভাবে ঘুরে না। তো তাই আর কি ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরি। তো এই তো ওদের নিয়ে ঘুরছিলাম, ফুচকা খেয়েছি।
আসলে হয় কি যে বাচ্চা কাচ্চা নিয়ে না ওইভাবে কমফোর্ট ওয়েতে ঘোরা যায় না, কারণ বাচ্চাদের কমফোর্ট জোনটা আমাদের সবসময় চিন্তা করতে হয়। তো ওই সময়টা কিন্তু গরম ছিল, বাট এতটা গরম ছিল না এখন যতটা গরম আছে আর কি। তো এই যে আমরা বোনরা এখানে বসেছি আমাদের ফরিদপুরে, এখানে অনেক সুন্দর সুন্দর ফুচকা পাওয়া যায়। আমিও কখনোই খাইনি সত্যি কথা বলতে। আমি আমার বিয়ে তো আমি আট আট বছর হয়ে গেছে ঢাকায় আমি সংসার করছি, তার আগে আসলে ওইভাবে রাতের বেলা কেউ ফুচকা খাওয়াতে নিয়ে যাবে ওরকম হয়নি, ও কারণ কোনো কারোর সাথে প্রেমই করিনি। যাই হোক, তো এটাই আর কি। তো এই তো আমরা এই রেস্টুরেন্টে আসছি, এতটা ভিড় ছিল যে খেতেই পারিনি। ফরিদপুরে গিয়ে অনেকেই এই রেস্টুরেন্টে গিয়ে ব্লগ করে, আমি দেখলাম যে অনেক বড় বড়, কিন্তু আমি ফরিদপুরের মেয়েই বলবো এখন বর্তমানে ফরিদপুরে যেহেতু বাড়ি করে ফেলেছি, ফরিদপুরেরই মেয়ে, নানা বাড়ির দেশ। যাই হোক, তো আমি এখন পর্যন্ত যেতে পার মানে খেতে পারলাম না, কারণ আমি গিয়েছি প্রচণ্ড মানে ভিড়, কি বলবো, বসতেই পারলাম না। তারপরে একটু আমরা অপেক্ষা করেছিলাম ছবি তুলে, তারপরে দেখি আসলে হচ্ছে না, তো বাচ্চা কান্নাকাটি করছিল, তাই আমরা এই রেস্টুরেন্টে চলে এসেছি। এটাতে একদম নিরিবিলি ছিল, থাই স্যুপ, তারপরে হচ্ছে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, রাইস, আরও অনেক খাবার ছিল, ওগুলো আসলে ভিডিও ভিডিও করতে পারিনি। তবে আমরা কিছু পিকচার তুলেছি, খুব ভালো সময় কেটেছে এখানে, খুব ভালো লেগেছে। মনে হয়েছে যে এই রেস্টুরেন্টটা শুধু আমাদের জন্যই খোলা। তো এই তো দেখতে দেখতে আমার ব্লগটা একদম শেষ প্রান্তে চলে আসলো। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ব্লগ করতে আমার ভালো লাগে তাই আমি করি এবং শেয়ার করি। আসলে আমার ওরকম কোনো মানে যদি আমার অনেক অনেক সাবস্ক্রাইব হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।